আমার প্রিয় বাঙালির ভাই ও বোনেরা সহ ভারতবর্ষের প্রত্যেকটি ভাই বোনদের জন্য বিরাট একটা সুযোগ কিন্তু এই ভিডিও, তার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত জানতে হবে, তাহলে তোমরা কিন্তু অনেক একটা ভালো জিনিস আজকে জানতে পারবে। তো মেনলি আজকে যে scholarship টা সম্বন্ধে তোমাদের সাথে আলোচনা করব, দারুণ একটা সুযোগ, অবশ্যই তোমরা কেউ হাতছাড়া করবে না। তোমরা যারা যারা সুযোগ পাবে, ভারতবর্ষের প্রত্যেকটি ভাই বোনরা এবং বন্ধুরা তোমরা যাই আছো প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তোমরা যারা যারা যোগ্য। তাহলে চলো বিষয়টা ভালো করে জেনে নেওয়া যাক। তোমাদের মধ্যে দুই একজন আছো যে এই scholarship এর ভিডিওগুলোকে ফেক বলো, একদম ফেক না, তোমাদেরকে hundred percent real, no fake, hundred percent authentic news কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দিচ্ছি। এবং এই পূর্ববর্তী ভিডিওগুলো তোমাদেরকে কিন্তু বলেছিলাম, এমনটা হয় অনেক সময় যারা ঠিক মতন বুঝতে পারে না তারা বলে ফেলে ফেক ভিডিও, একদমই ফেক না। তোমাদের সমস্ত কিছু প্রসেস আজকে বলে দেবো কী করে অ্যাপ্লাই করতে হয় না হতে সমস্ত কিছু। চলো তাহলে এক এক করে আলোচনা করা যাক। দেখো, আদিত্য বিড়লা, ভারতবর্ষের বিশাল একটা বড় company Aditya Birla, Aditya Birla capital scholarship two thousand twenty four twenty five, ঠিক আছে। এই scholarship এ কিন্তু তোমাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে। কীরকম, যেটা কিন্তু তোমাদেরকে বলবো যে তোমরা যদি নাইন ক্লাসের থেকে, ক্লাস নাইনের থেকে যদি ইউজি মানে আন্ডার গ্র্যাজুয়েট পর্যন্ত তোমরা স্টুডেন্ট হয়ে থাকো, তবেই কিন্তু তোমরা এখানে টাকা পাবে। কত টাকা পাবে না পাবে সমস্ত কিছু বলছি। আর এছাড়া তোমাদের মধ্যে সবথেকে বড় একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে আমরা গভর্নমেন্টের যে scholarship এ অ্যাপ্লাই করেছি বা করব, তাহলে কি আমরা অন্যান্য scholarship এ পাবো কি না পাবো? দেখো, সত্যি কথা বলতে একদম রিয়াল কথা তোমাদেরকে বলে দিই, তোমরা দুটো গভর্নমেন্টের scholarship পাবে না। যদি রাজ্যে হয় আর যদি সেটা কেন্দ্রে হয় তাহলে পাবে, কিন্তু রাজ্যের দুটো কিন্তু গভর্নমেন্টের কোনো scholarship পাবে না, যে কোনো গভর্নমেন্টের একটা। কিন্তু তুমি গভর্নমেন্টের পাশাপাশি তুমি যদি প্রাইভেট, এগুলো যেরকম প্রাইভেট কোম্পানি, এখানে তুমি যদি অ্যাপ্লাই করো কোনো রকম অসুবিধা নেই। তো তুমি রাজ্যের একটা গভর্নমেন্ট থেকে যদি scholarship পাও, সেন্ট্রালের একটা থেকে তুমি পাবে, কিন্তু রাজ্যের দুটো মানে গভর্নমেন্টের থেকে পাবে না, ঠিক আছে। শুধুমাত্র এইটুকুই। আর বাদ বাকি তুমি যেখানে অ্যাপ্লাই করো না কেন, যদি প্রাইভেট কোনো কোম্পানি থেকে হয়, যেরকম এইচডিএফসি হোক, স্টেট ব্যাংক হোক, তারপরে আজকে যেরকম আদিত্য বিড়লা scholarship, তোমরা কিন্তু সেখান থেকে অবশ্যই অ্যাপ্লাই করে কিন্তু টাকা পাবে, ঠিক আছে। তার মানে একটা জিনিস তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে গভর্নমেন্টের scholarship এবং প্রাইভেট যে scholarship একসাথে পাবে কিনা। অবশ্যই ইয়েস নোর মধ্যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইয়েস, যে তোমরা গভর্নমেন্টের পাশাপাশি কিন্তু প্রাইভেট কোম্পানির scholarship অবশ্যই পাবে। আর অনেকেই উল্টোপাল্টা বোঝায়, একদমই সেইখানে শুনবে না। তো তোমাদেরকে একটা কথাই বলে দেওয়ার যে এই নিয়ে কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে। তুমি যদি স্টেট মানে রাজ্যের, যদি রাজ্যের থেকেও গভর্নমেন্টের পেতে পারো, আবার তোমাদের সেন্ট্রাল থেকেও কিন্তু গভর্নমেন্টের থেকে পেতে পারো, সেটা নিয়ে সমস্যা নেই। তার মানে কি একটা রাজ্য থেকে দুটো তুমি কিন্তু পাবে না scholarship, আর আমাদের সেন্ট্রাল থেকেও কিন্তু একসাথে দুটো পাবে না গভর্নমেন্টের। আর বাদ বাকি তুমি যে কোনো প্রাইভেট কোম্পানি থেকে তুমি অ্যাপ্লাই করবে, সেখানে তুমি যদি যোগ্য হয়ে যাও তাহলে সেখান থেকে তোমাকে কিন্তু এখানে তোমার সুযোগ দেওয়া হবে। আর এই ক্ষেত্রে আজকের ভিডিওতে তোমাদেরকে একটা বিশাল গুরুত্বপূর্ণ কথা বলবো যে Aditya Birla capital scholarship two thousand twenty four twenty ফাইভে তোমাদের ছেলে ছেলেদের থেকে কিন্তু মেয়েদের কিন্তু গুরুত্ব বেশি দেওয়া হবে। এছাড়া তোমাদেরকে যেই নোটিফিকেশানটা, যেটা অফিসিয়াল নোটিফিকেশান, সেই নোটিফিকেশান তোমাদেরকে সেই পেজ ওপেন করে সমস্ত কিছু তোমাদেরকে বলে দিচ্ছি।
এর পাশাপাশি লাস্ট ডেটটা তোমরা দেখো, এখন অনেকটাই সুযোগ পাবে অবশ্য, যে পনেরো দশ দু হাজার পর্যন্ত তোমরা কিন্তু সুযোগ পাবে। অনেক দিনই এখন সময় আছে, তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, টাকা পেতে ইচ্ছুক, অবশ্যই তোমরা কিন্তু এখানে গিয়ে অ্যাপ্লাই করে দাও। আর এখানে তোমাদের কোনো রকম এক্সাম দিতে হবে না, কিন্তু কোনো এক্সাম দিতে হচ্ছে না, আর কোনো রকম তোমাদের ফিসও অ্যাপ্লাই করতে হবে না। তোমরা বাড়িতে বসে বসে মোবাইলে অ্যাপ্লাই করতে পারো। আর তুমি যদি নিজে বুঝতে না পারছো মোবাইলে অ্যাপ্লাই না করতে, তোমাদের লিঙ্ক অবশ্যই দিয়ে রাখবো। মেন কথা একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, যে ভিডিওতে কোনো আমি যেগুলো বলছি সেগুলো যদি মিস করো তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে বা তোমার বুঝতে অসুবিধা হবে। যদি কোথাও ভুল করে চলে আসো তাহলে কিন্তু টাকাটা কিন্তু একদম পাবে না। তাই তাই তোমাদের প্রত্যেককে বলবো যে খুবই গুরুত্বপূর্ণের সাথে কিন্তু তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ছোটো ছোটো যে সমস্ত কথাগুলো বলবো সেগুলো তোমাদের কিন্তু শুনে সেই বুঝে কিন্তু তোমাদের কিন্তু বুঝে বুঝে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তোমাদের কোনো ফিসও দিতে হচ্ছে না, তাহলে তোমাদের কোনো টেনশন নেই। গিয়ে তুমি যদি নিজে নিজে না পারো তাহলে কোনো পার্শ্ববর্তী সাইবার ক্যাফ দাদাদের কাছে যাও, সেখানে গিয়ে তুমি অ্যাপ্লাই করে চলে আসো। লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়েও রাখবো, কোনো চিন্তারও কোনো কারণ নেই। আর তোমাদের তোমরা তোমাদের প্রথমে বললাম অল ওভার ইন্ডিয়া, তুমি ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে, মানে শ্রীনগর থেকে কন্যাকুমার পর্যন্ত ভারতবর্ষের যে কোনো প্রান্তের তুমি যদি স্টুডেন্ট হও তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে? এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে তোমরা তো এবছর পেলে না, তোমরা তো এই বছর মনে করো তোমার তুমি যোগ্য না, তুমি যোগ্য হয়ে উঠতে পারো নি, এবছর পেলে না, তাহলে পরের বছর পাবে কি করে? তাহলে যা যা প্রয়োজন, যা যা এলিজিবিলিটি মানে যা যা যোগ্যতা প্রয়োজন, তুমি এই বছর তুমি যোগ্য হলে না, পরের বছর তুমি কিন্তু সেই যোগ্যতা অর্জন করো, তারপর তুমি পাবে অবশ্যই। তার জন্য অবশ্যই লাস্টে তোমাদের সমস্ত ডিটেল আলোচনা করে দিচ্ছি, যাতে তোমাদের এই বিষয় নিয়ে কোনো কনফিউজ না থাকে, ঠিক আছে? আর কি বলার, তোমাদেরকে তো বললাম, তোমাদের অনেক সময় ভুল বুঝে ফেলো, hundred percent real, no fake, authentic. চলো আমাদের স্ক্রিনের মাধ্যমে সমস্ত কিছু তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি, আর সমস্ত বিষয়টা ভালো করে বুঝে নাও, নাহলে কিন্তু সমস্যায় পড়বে আর টাকাটাও কিন্তু পাবে না। তোমরা যদি সত্যিই টাকা পাওয়ার জন্য ইচ্ছুক হও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো, আমাদের সদস্য হয়ে যাও। এর পরবর্তীকালেও কিন্তু আমাদের এরকম টাইপের ভিডিও তোমাদের জন্য, তোমাদের টাকা পাওয়া রিলেটেড, তারপরে বিভিন্ন ধরনের চাকরি রিলেটেড যে সমস্ত অঙ্কের ভিডিওগুলো, রিজনিংয়ের ভিডিওগুলো তোমাদের কিন্তু প্রোভাইড করতে থাকি। তা সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, বিভিন্ন ধরনের তোমাদের উপযোগী ভিডিও যেগুলো তোমাদের কাজে আসবে। এমন না যে ফালতু কোনো ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি, তোমাদের উপকারে আসে, আমাদের বাংলার প্রত্যেকটি ভাই বোনের যেন উপকারে আসে, আমাদের ভারতবর্ষের প্রত্যেকটি ভাই বোনের বন্ধুদের যেন উপকারে আসে, সেরকম টাইপের ভিডিও কিন্তু আমি বানাই। এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে রাখি, অঙ্কটাকে চাকরির জন্য যদি অঙ্কটাকে ম্যাথটাকে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করতে চাও চ্যাপ্টার অনুযায়ী, প্রথমত তোমাদেরকে চাকরির জন্য চ্যাপ্টার অনুযায়ী প্র্যাকটিস করতে হবে, কিছু করার নেই। মানে এক কথায় ভালো করে যদি প্রস্তুতি করতে যাও, শর্ট চাকরির ক্ষেত্রে আর কিন্তু একাডেমিক ইয়ারে পড়াশোনা সম্পূর্ণ আলাদা হয়। চাকরির ক্ষেত্রে কিন্তু তোমাদের শর্টকাট শর্টকাট ট্রিক্স শিখতে হয়, আর আমাদের একাডেমিক ইয়ারে কিন্তু সেসব কোনো ব্যাপার থাকে না, ওরকম বড় বড় করে অঙ্ক করলে কোনো চাপ নেই। কিন্তু শর্ট আমাদের চাকরির ক্ষেত্রে কী করতে হয়, অঙ্কগুলোকে শর্টকাট যত তাড়াতাড়ি তুমি ক্যালকুলেশন করে আনতে, মানে কয়েক সেকেন্ডে যদি বের করতে পারো তাহলে তোমাদের তোমাদের নিজেদেরই সুবিধা হয়। সেরকম টাইপের কিন্তু ভিডিও তোমাদের জন্য প্রোভাইড করি, তোমরা যদি ভালো করে শিখতে চাও তাহলে তোমাদের নাম্বার দেওয়া থাকছে, অ্যাডমিশন নিয়ে ভালো করে শিখতে পারো, অনেকে শিখছে। চলো তাহলে সমস্ত বিষয়টা তাহলে জেনে নেওয়া যাক। দেখো তোমাদের যে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া ছিল সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু এখানে এই পেজটা ওপেন হবে তোমাদের, আর এই পেজেই তোমাদের সমস্ত রকম সেট আপ থাকবে, যেখানে তোমরা এখানে এসে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? চলো প্রসেসগুলো তোমাদেরকে বলেও দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টেবিল অফ যে কন্টেন্টস যেগুলো রয়েছে সেটা আমাদের যে আদিত্য বিড়লা যে scholarship নাইন থেকে টুয়েলভ, এবং তার পাশাপাশি তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট লেভেলে তোমরা এখানে পাবে।
প্রথমত যদি আমি এলিজিবলে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা কিন্তু অনেক কিছু সমস্ত জিনিসগুলো এখানে দেখতে পাবো, ঠিক আছে। দেখো এখানে দেখাই যাচ্ছে যে Aditya Birla capital scholarship for class nine to twelve, তাই না? ইলেভেন থেকে নাইন টুয়েলভ পর্যন্ত যে স্টুডেন্ট তোমরা আছো দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, এলিজিবিলিটি তোমাদের যোগ্যতাটা কী কী হওয়া লাগবে। এখানে ওপেন তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমাদের নাইন থেকে টুয়েলভ ক্লাস যদি হয়ে থাকো তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তার পাশাপাশি অবশ্যই তোমাদেরকে কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে প্রিভিয়াস ইয়ারে। মনে করো তুমি এখন টেনে পড়ো, তাহলে নাইন ক্লাসে, যেহেতু নাইন থেকে শুরু, টেন ক্লাসে তুমি যদি মনে করো এখন পড়ছো, নাইন ক্লাসে অবশ্যই তোমাকে কিন্তু সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে, তবেই তবে কিন্তু তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। তো এর জন্য তোমার তোমাদেরকে বলে রাখলাম না যে এবছর যদি তোমরা না পাও তাহলে তোমাদের চেষ্টা করতে হবে যে এই বছরের রেজাল্টটা তোমাদেরকে ভালো করতে হবে, সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে কিন্তু তবেই পরবর্তী যে ধরো এলিভেন ধরো টেন ক্লাসে এখন পড়াশুনো করো, তাহলে টেন ক্লাসে এবার তুমি যদি টেন ক্লাসে ভালো রেজাল্ট করো তাহলে ইলেভেনে তুমি কিন্তু গিয়ে তুমি এই টেন ক্লাসের মার্কশিটের উপর নির্ভর করে তুমি কিন্তু ইলেভেনে গিয়ে টাকা পাবে। যেহেতু তুমি টেন ক্লাসে সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার করতে পারবে, তার জন্য তুমি কিন্তু ইলেভেনে গিয়ে টাকা পাবে, বোঝা গেল? তো তুমি যদি এবছর না পাও তাহলে পরের বছর পাওয়ার জন্য তুমি সেভাবে পড়াশোনা করো যেন সিক্সটি পার্সেন্ট নাম্বার হয়, তবেই তুমি কিন্তু পরবর্তী বছরে টাকা পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার গেল। তোমাদের জিনিসগুলোকে ক্লিয়ার করে দিচ্ছি। অবশ্যই তোমাদের বাড়ির যে ইনকাম, ফ্যামিলি ইনকাম অ্যানুয়াল মানে বছরের ইনকামটা অবশ্যই ছ লক্ষ নিচে হতে হবে। এবং তার পাশে পাশাপাশি তুমি ইন্ডিয়ার যে কোনো প্রান্ত, ভারতবর্ষের যে কোনো জায়গায় তোমার যদি বাড়ি হয় তবেই তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তার পাশাপাশি অবশ্যই কাদের ছেলেমেয়ে যে বিড়লা Aditya Birla যে ক্যাপিটাল লিমিটেড এবং এর পাশাপাশি যারা যে তোমার বাড়ি ফর স্টাডি, এদের এমপ্লয়ের যে ছেলেমেয়েরা কিন্তু এখানে এখানে যোগ্য নয়, এই টাকা পাওয়ার জন্য যোগ্য নয়, ঠিক আছে। তোমাদেরকে বলেও দিলাম। এবং তার পাশাপাশি তোমাদেরকে একটু আগে বললাম নোট করে রাখতে যে তোমাদের প্রেফারেন্স কাবে প্রেফারেন্স কারা পাবে, will be given to girl student, মানে মানে মেয়েদের কিন্তু বেশি কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, মানে ছেলেদের থেকে মেয়েদের বেশি গুরুত্ব দেওয়া হবে টাকা দেওয়ার ব্যাপারে। তো আশা করি বুঝতে পারলে, এমন নয় যে ছেলেরা পাবে না, সবাই পাবে, কিন্তু একটু বেশি গুরুত্ব দেওয়া হবে। দেখা গেল যে ছেলেদেরকে একশো জনের দিল আর মেয়েদেরকে একশো দশ জনের দিল, এই আর কিছু না। চলো এবার আমরা আরও দেখবো কি নাইন থেকে টেন, যদি তুমি টুয়েলভের মধ্যে হও তাহলে কিন্তু এখানে বারো হাজার টাকা তুমি কিন্তু পাবে, ঠিক আছে। এবং তার পাশাপাশি ডকুমেন্টস কী কী লাগবে খুব গুরুত্ব সহকারে তোমরা জিনিসগুলোকে দেখে নাও। যে এখানে তোমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা পাসপোর্ট সাইজের তোমাদের ফটো লাগছে এবং মার্কশিট, প্রিভিয়াস ইয়ারের মার্কশিট বলেই তো তোমাদের দিলাম। এবং তার পাশাপাশি গভর্নমেন্টের যে কোনো একটা আইডেন্টি প্রুফ, যেটা তোমার আধার কার্ড, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড হতে পারে, কারেন্ট ইয়ারের যে অ্যাডমিশন প্রুফ, এটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে। স্যার ফিস টিস এগুলো যা যা লাগে এগুলো লাগবে। তারপর ব্যাংকের অবশ্যই তোমাকে কিন্তু নাম্বার দিতেই হয়, ব্যাংকের অ্যাকাউন্ট তোমাকে দিতে হবে, নাহলে টাকা তোমাকে কোথায় ঢোকাবে না। তো এই হচ্ছে ব্যাপার, এটা গেল। এবং তার পাশাপাশি তোমরা আরও একটা জিনিস খেয়াল করো যে ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার পরে তোমাদের কিন্তু অবশ্যই এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে বা তুমি যেখানেই হও না কেন, তুমি যদি শহরে হও বা যেখানে হও সেখান থেকে কিন্তু একটা ইনকাম প্রুফ সার্টিফিকেট তোমাকে কিন্তু দেখাতে হবে, ঠিক আছে। তো এটা গেল। এবং তার পাশাপাশি আরও জিনিস ভালো করে খেয়াল করে দেখো, এবার তোমরা যদি যদি গ্র্যাজুয়েশন মানে স্টুডেন্ট হও তাহলে অবশ্যই তার এলিজিবিলিটি ভালো করে দেখে নাও। অবশ্যই তোমাকে কিন্তু সরকারি কিন্তু অবশ্যই তোমার কলেজ হতে হবে সেখানে বা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা তোমাকে করতে হবে এবং পাশাপাশি সিক্সটি পার্সেন্ট নাম্বার কিন্তু তোমাকে তুলতে হবে প্রিভিয়াস ইয়ারে। মানে টুয়েলভে যদি ভালো রেজাল্ট করো, মানে সিক্সটি পার্সেন্ট উপরে করো, তাহলে ফার্স্ট ইয়ারে গিয়ে তুমি কিন্তু টাকা পাবে। ছয় লক্ষ টাকার নিচে অ্যানুয়াল ইনকামও থাকতে হবে তোমার পরিবারে। এবং তার পাশাপাশি অবশ্যই তোমাদের যে যে তোমার অল ওভার ইন্ডিয়া থেকে তুমি যে এখান থেকে হোক তুমি কিন্তু এখানে টাকা পাবে। এবং তার পাশাপাশি ওই একই রকম তাদের মানে ছেলেমেয়েরাই এখানে সুযোগ পাবে না যারা কিনা আদিত্য বিড়লা লিমিটেড এবং তার পাশাপাশি যে বাডি স্টাডি এমপ্লয়ি যারা আছে তাদের ছেলেমেয়েরা এখানে থেকে কিন্তু টাকা পাবে না। এবং দেখো তার পাশাপাশি আরও একটা জিনিস যে প্রিফারেন্স হিসাবে কিন্তু এখানে নোট করার বিষয় যে মেয়েরা কিন্তু একটু প্রাধান্য পাবে বেশি এখানে। বেনিফিট কত? আঠেরো হাজার টাকা তোমরা কিন্তু এখানে পাবে। এবার এটা ওয়ান টাইম ফিক্স তোমার যে scholarship, ঠিক আছে। এবং তার পাশাপাশি ডকুমেন্টসগুলো দেখো একই রকম প্রায়, যে পাসপোর্ট সাইজের মানে ছবি লাগবে এখানে, মার্কশিট লাগবে তোমাদের এখানে, এবং তার পাশাপাশি যে গভর্নমেন্ট ইস্যু যে identity proof, Aadhaar card, I card, voter card যেগুলো লাগে আর কি, driving licence, PAN card, current ইয়ারের যে অ্যাডমিশন প্রুফ সেগুলো লাগবে। এবং তার পাশাপাশি তোমরা আরও একটা জিনিস যদি খেয়াল করো, ব্যাংকের অবশ্যই তো লাগবে, নাহলে টাকা তোমাদের দেবে কোথায়, তাই না? এবং ইনকাম প্রুফ সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে লাগছে, তোমাদের যে বছরের যে ইনকামের ব্যাপারটা সেটা কিন্তু এখানে লাগছে। এবং এর পাশাপাশি যদি প্রফেশনাল তুমি গ্র্যাজুয়েশন করে থাকো আর সব বাদবাকি সবই রকম সেম, সেক্ষেত্রে তোমার কিন্তু সিক্সটি পার্সেন্ট বাদবাকি সব থেকে সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস বেনিফিটটা একটু বেশি পাবে, যদি যদি স্পেশাল তুমি যদি গ্র্যাজুয়েশন করো সেক্ষেত্রে আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত তুমি পাবে। আর বাদ বাকি যে ডকুমেন্টসের কেসগুলো সব একই রকম থাকে, আলাদা কিছু নেই। কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। বাদ বাকি তুমি কোথায় অ্যাপ্লাই করবে না করবে দেখো নিচে সমস্ত কিছু দেওয়া আছে এখানে। অ্যাপ্লাই প্রসেস, তোমরা অ্যাপ্লাই কী করে করবে জিনিসগুলো ভালো করে দেখে নাও। ক্লিক here এখানে ক্লিক করতে পারো, যে scholarship পাওয়ার জন্য এখান থেকে তুমি অ্যাপ্লাই করা শুরু করতে পারবে। আদিত্য বিড়লা যেটা ক্যাপিটাল scholarship, তোমাদের কি প্রথমে বলে রাখলাম যে কী করে অ্যাপ্লাই করবে না করবে, তোমরা যদি নিজেরা না পারো, নিজেরা যদি পারো তাহলে মোবাইলে আস্তে ধীরে করো, আর যদি না পারো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের পার্শ্ববর্তী কোনো সাইবার ক্যাফ দাদাদের কাছে যাও, সেখানে গিয়ে অ্যাপ্লাই করে নাও। তোমাদের লিঙ্ক তো দেওয়াই থাকছে ডেসক্রিপশন বক্সে। এবং তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখো, এমন ধরনের হেল্পফুল ভিডিও কন্টিনিউ পেতেই থাকবে। এবং তার পাশাপাশি চাকরির যে সমস্ত অঙ্কের ভিডিও, রিজনিংয়ের ভিডিও সেগুলো তোমরা পেতে থাকছো, প্লাস পাশাপাশি জিকের ভিডিও তোমরা কিন্তু এখানে পেতে থাকছো, তোমাদের কমিউনিটি পোস্টে কমিউনিটি পোস্টে তোমাদের দিতেই থাকি। তো আজকের ভিডিওটা তাহলে এই রইলো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।